তাল খেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি, কিন্তু এই তাল থেকে তালের রস বের করা এবং তার থেকে তালের তেতো ভাবটা দূর করা কিন্তু অনেকটাই কঠিন বলে মনে হয়। তো আজ আমি তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে তাল থেকে কীভাবে তালের তেতো ভাবটা দূর করা যাবে সেই রেসিপিটি শেয়ার করব। তার সাথে খুব সহজভাবে তালের রস বের করারও কিন্তু পদ্ধতি বলবো। আশা করছি ভিডিও সবার ভালো লাগবে। তো সবার প্রথমে তালের রস তৈরি করার জন্য আমি তালটাকে ভালো করে ছুলে নিয়েছি, ছুলে এর একটা আটি বের করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এমন গ্রেটার কিন্তু আশা করি সবার বাড়িতেই খুব অ্যাভেলেবেল থাকে। তো এবার গ্রেটারের মাধ্যমে এভাবে গ্রেট করলে কিন্তু খুব সহজেই তালের রসটা বের হয়ে আসবে। তোমরা চাইলে কিন্তু আটির মধ্যে সামান্য একটু জল দিয়েও কিন্তু এভাবে গ্রেট করে নিতে পারো। এভাবে তালের রস বের করলে কিন্তু একটুও তালের রস নষ্ট হবে না, খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসবে। আর এভাবে বের করলে কিন্তু এর মধ্যে কোনো রকম আঁশও থাকে না। এভাবে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে যদি তালের রসটা বের করা যায়, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে রস বের হয়ে আসবে। তো এই পদ্ধতিটি আমার সবথেকে সহজ বলে মনে হয়েছে। এছাড়া আরেকটি পদ্ধতি শেয়ার করব, যেটা হলো সনাতনী পদ্ধতি। অনেক আগে থেকে যে পদ্ধতিটা চলে এসছে, একটি গামলার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু জল নিয়ে একটু তালের আটি নিয়ে কিন্তু এভাবে কচলে কচলে তালের রস বের করা যায়। এবার একটা ছাঁকনির মাধ্যমে এর আঁশগুলোকে ছেঁকে নেব। তালের রস বের করার পরেও কিন্তু সরাসরি এই তালের রস ব্যবহার করা যায় না। এই তালের রসের মধ্যে অনেকটাই তেতো ভাব থাকে, আর তেতো ভাবটা কিন্তু যতক্ষণ না পর্যন্ত ছাড়ানো যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু তালের রস দিয়ে কোনো রেসিপি তৈরি করা যাবে না। তো আজ আমি খুবই সহজ পদ্ধতিতে তোমাদের কাছে এই তালের রসের থেকে তেতো ভাব দূর করার একটি পদ্ধতি বলবো। এই তালের রসের থেকে তেতো ভাব দূর করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খুবই সামান্য পরিমাণে একটু চুন। আমরা পানির সাথে যে চুনটা ব্যবহার করি সেই চুনেই নিয়েছি। আর এই চুন কিন্তু আশা করি সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। খুব সামান্য পরিমাণে একটু চুন এই তালের রসের মাঝে দিয়ে দেবো, আর কিছুই করতে হবে না। এভাবে এটাকে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত। তোমরা চাইলে এক ঘন্টা রাখলেও চলবে। দুই থেকে আড়াই ঘন্টা পর ফিরে আসলাম। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তালের রস থেকে তেতো ভাবটা দূর হয়েছে কিনা, সেটা কীভাবে বোঝা যাবে। আমরা যে চুনটা দিয়েছিলাম সেটা কিন্তু একদম পুরো নিচে জমে গেছে, জমে কিন্তু একদম পুরো দলা পেকে গেছে। এই দেখো কত বড় দলা পেকেছে। এই সম্পূর্ণ দলার মধ্যেই কিন্তু তালের যে তেতো ভাবটা রয়েছে সেটা উঠে গেছে। এভাবে দলাটাকে ফেলে দিলেই কিন্তু আমার তাল একদম পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। তো তোমরা এভাবে এই তালটাকে জাল দিয়ে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে, প্রায় এক মাস পর্যন্ত। আমি কিন্তু এভাবে তালের রস থেকে তালের তেতো ভাবটা দূর করি। তোমাদের যদি আরও কোনো পদ্ধতি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।